সাংবাদিক মতিন সাহেব কিছুদিন আগেও আমাদের কাছে একজন পরিচিত মুখ ছিল, আমাদের একটা সম্মানের জায়গা ছিল তার প্রতি মানুষের সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা, কারণ তিনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে তিনি এই ছাত্রদের পাশে দাঁড়িয়েছিলেন। সেই জায়গা থেকে তার একটা সম্মানের জায়গা সৃষ্টি হয়েছিল। বাংলাদেশের মানুষ তার প্রতি আশ্বস্ত, বিশ্বস্ত এবং ভালোবাসার জায়গা করে নিয়েছিল বাংলাদেশের মানুষের মনে। সেই জায়গা থেকে এখন বর্তমান যে তার যে পরিস্থিতি, সেটা খুবই নগণ্য, জঘন্য, হীনমন্যক্ষুণ্ণ এবং তাকে পাইলে গালিগালাজ করার মতো পরিস্থিতি সৃষ্টি করছে। এমনকি আমরা তার ব্যক্তিগত ক্যারেক্টার নিয়েও টান দিছি, কারণ কি তিনি সমকামিতাকে প্রমোট করেছেন। তিনি তার একটা ফেসবুক পোস্টে তিনি সমকামিতাকে প্রমোট করার বা তাকে সম্মতি দেওয়ার চেষ্টা করেছেন। কিন্তু যারা আমরা তার ব্যক্তিগত জীবন নিয়ে, তার স্ত্রী নিয়ে কথা বলতেছি যে এই কারণেই তিনি সমকামী, এজন্যই তিনি একজন কালো স্ত্রী পেয়েছেন অথবা তিনি নিজে সমকামী, এই জিনিসটা আমরা প্রতিষ্ঠিত করার চেষ্টা করতেছি যে তিনি নিজেই সমকামী। আসলে তিনি কিন্তু তার ফেসবুক পোস্টে কখনোই বলেন নাই যে তিনি নিজে সমকামী, তিনি জাস্ট সমকামীদেরকে একটু সম্মতি দেওয়ার চেষ্টা করেছেন। বেশ ভালো। তো এখন এই জায়গা থেকে আমরা যারা আসলে তাকে এভাবে অপমান করার চেষ্টা করতেছি বা তাকে একেবারে সেই উপর থেকে টেনে নিয়ে নেমে মাটিতে মিশিয়ে ফেলার চেষ্টা করতেছি, আমাদের অবস্থান আসলে কোন জায়গায়, আমরা কোন পরিস্থিতিতে আছি? একজন সমকামী তিনি নিঃসন্দেহে জাহান্নামে যাবে। আমরা সেই আপনার লূত আলাইহিস সালামের কওমকে দেখেছি যে সমকামিতার কারণে তার সমস্ত কওমকে তারা ধ্বংস করে দিয়েছে আল্লাহ তাআলা। এবং কিন্তু আমরা সেই শোয়েব আলাইহিস সালামের কওমের কথা জানি যে কম ওজনে কম দেওয়ার কারণে, প্রতারণা করার কারণে, ভণ্ডামির কারণে সেই কওমকে ধ্বংস করে দিয়েছে আল্লাহ তাআলা। এটা কিন্তু আমরা জানি না। এখন আমাদের অবস্থান আসলে কোন জায়গায়? আপনি দেখেন, একজন তিনি যদি সমকামী হয়ে থাকেন মতিন সাহেব, তিনি জাহান্নামে যাবেন। কিন্তু যারা আমরা তাকে নিয়ে সমালোচনা করতেছি, আমাদের অবস্থান কোন জায়গায়? সব থেকে সর্বনিম্ন জাহান্নামে যাবেন মুনাফেকরা। এখন মুনাফেক কারা? মুনাফেক হইল যারা আপনার মিথ্যা কথা বলে, মুনাফেক হইল যারা আমানতের খেয়ানত করে, মুনাফেক হইল যারা ওয়াদা ভঙ্গ করে, মুনাফেক হইল যারা আপনার গালিগালাজ করে। এই চারটি আপনার যদি চরিত্র কোনো ব্যক্তির কাছে বা কোনো ব্যক্তির ভিতরে আমরা পরিলক্ষিত পাই, তাহলে তিনি মুনাফেক। এবং এই মুনাফেক ব্যক্তির জাহান্নাম হবে সব থেকে জাহান্নামের নিম্ন স্তরে। এখন আপনি জাস্ট আপনাকে এই সমকামী ব্যক্তির সাথে মিলান তো, আপনি কি কখনো মিথ্যা কথা বলেন? আপনি কি আমানতের খেয়ানত করেন কিনা? আপনি কি কাউকে গালিগালাজ করেন কিনা? আপনি কি প্রতিশ্রুতি ভঙ্গ করেন কিনা? আপনি আপনার ক্যারেক্টারের সাথে মিলিয়ে দেখেন। তো সেই জায়গা থেকে এই সমকামীর থেকেও কিন্তু আপনি আমি অনেক নিম্ন স্তরে আছি বলে আমার কাছে মনে হইতেছে, বা আপনি নাই, মানে আমি নিজে আছি হয়তো সম্ভবত। এই জন্য আমি ওই সমকামী ব্যক্তির সমালোচনা করতে, ওই সমকামী থেকে নিয়ে যিনি কথা বলছেন তার সমালোচনা করতে আমি রাজি না। তার ব্যক্তিগত চরিত্র নিশ্চিত না হওয়া পর্যন্ত আমি কোনো কমেন্ট করতে রাজি না। আমি তার স্ত্রীকে নিয়ে কথা বলার কথা বলতে আসলে রাজি না, কারণ তার ক্যারেক্টার, তিনি যেহেতু নিজে স্বীকার যাননি আমি সমকামী, সেহেতু তাকে আমি সমকামী বলবো না, যদি বলি তাহলে আমি মিথ্যাবাদী হয়ে যাব। তো এই ধরনের ক্যারেক্টার আমাদের ভিতরে যদি এই ক্যারেক্টার বা অনেক আপনার বিভিন্ন হুজুরদের ক্যারেক্টার দেখেন, সে অন্য হুজুরকে গালিগালাজ করতেছে, একজন ইমামকে সে গালিগালাজ করতেছে, মসজিদের ভিতরে এক ইমাম অন্য ইমামের সাথে মারামারি করতেছে, মানে একটা হযবরল অবস্থা। একজনে জান্নাতের সার্টিফিকেট বিক্রি করতেছে, একজনে নৌকা বানিয়ে বসে আছে, কখন সে তার কমকে বা তার অনুসারীদেরকে নিয়ে উঠে তারপর জান্নাতের উদ্দেশ্যে রওনা দেবেন। এই ধরনের ক্যারেক্টারের ব্যক্তি আমরা, এবং সেই পরিস্থিতিতে এসে আমরাই আবার এই ব্যক্তিকে সমালোচনা করতেছি। তো জিনিসটা আসলে আমার কাছে একটা অন্যরকম লাগতেছে যে আপনি জানলেন না, সে হয়তো সমকামী নিয়ে একটা পোস্ট করেছেন ফেসবুকে, ঠিক আছে, তিনি সমকামিতাকে সম্মত দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু তিনি নিজে যে সমকামী না বা নিজে যে সমকামী এটা কিন্তু স্পষ্ট করেন না। অথচ আমরা মানুষ তার যে গীবত করতেছি এটা আমার চোখে খুব পড়তেছে না, অথবা তাকে যে সমকামী বানাই দিতেছি সে একজন মুসলমান হওয়া সত্ত্বেও তাকে আমরা না যাই না তার বিরুদ্ধে আমরা মন্তব্য করতেছি যে তিনি সমকামী, এবং সমকামী হওয়ার কারণে তিনি একজন কালো স্ত্রী পাইছেন। মানে কি আজব আমরা আসলে চিন্তা করেন তো, কখনো নিজেকে নিয়ে ভাবি না, কখনো নিজের ক্যারেক্টারকে বিচার বিশ্লেষণ না করতে পারলে আমরা খুব অন্যের ক্যারেক্টার সার্টিফিকেট খুব সহজেই বাজারে সস্তা দরে বিক্রি করতে পারি। এটাই আসলে বর্তমানে এখন আমাদের ক্যারেক্টার হয়ে দাঁড়াইছে। আমি মনে করি আসলে ব্যক্তিগতভাবে কাউকে যদি আপনি, সে যদি নিশ্চিত করতো যে হ্যাঁ আমি একজন সমকামী, তাহলে আপনি তাকে সমকামী বলতে পারতেন, কিন্তু সে যেহেতু নিশ্চিত করে নাই, সে যেহেতু ওইভাবে নিজের অবস্থান ক্লিয়ার করেন নাই, সেহেতু আপনি কীভাবে তাকে সমকামী বলেন? জিনিসটা আমার কাছে একেবারেই বেমানান লাগছে যে মুহূর্তের ভিতরে আপনি তাকে মাথায় উঠাইবেন, আবার মুহূর্তের ভিতরে সেখান থেকে আচার দিয়ে ফালাই দিবেন, এটা আসলে যায় না। কোনো সাক্ষ্য প্রমাণ যদি কোনো ভিত্তি থাকে তাইলে আপনি সুস্পষ্ট মন্তব্য করতেই পারেন। যেহেতু এখানে কোনো সুস্পষ্ট মন্তব্য তার সম্পর্কে তিনি নিজে ক্লিয়ার করেন নাই, তাহলে আমি তাকেও সমকামী বলতে পারি না, বা তার স্ত্রীকে নিয়েও আসলে মন্তব্য করার সক্ষমতা আমরা রাখি বলে আমার কাছে মনে হয় না। মুসলমানদের ভিতরে একজন মুসলমান হয়ে একজন মুসলমান সম্পর্কে কথা বলার ক্ষেত্রে আমি মনে করি যথেষ্ট সতর্কতা অবলম্বন করা উচিত। আসসালামু আলাইকুম।